আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে ভিডিওগুলো আমি করতেছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিসকভার 110 সিসি, একদম শোরুম কন্ডিশন, নতুনের মতো। গাড়িটিকে super fresh condition, brand new, এগুলো আমি কিচ্ছু বলবো না, শুধু বলতেছি যে শোরুম কন্ডিশন গাড়িটি। মানে আপনারা দেখার পর আপনারা নিজেরাই বলবেন যে গাড়িটির কোয়ালিটি কেমন, সুপার ফ্রেশ কিংবা যেটাই হোক। তো গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা, একদম সব কিছু খুঁটিনাটি আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে সামনের থেকে শুরু করছি। ভাইজার এবং হেডলাইট দেখতেই পাচ্ছেন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন অথবা ভিডিও দেখেও নিতে পারবেন। গাড়িতে কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাল্লাহ। সামনের সিগন্যাল লাইট দুটো দেখুন, একদম ব্র্যান্ড নিউ। সামনের মাঠগাট দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। সামনের চাকা দেখুন, 15 থেকে 20 হাজার, 20,000 কিলোরও উপরে চালাতে পারবেন। ডিস্ক ব্রেক, এপাশে রিম কভার, শক আপ দুটোতে দেখেন। তারপর গুটি দেখুন, লেবার, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। চাপা সুইচ, হ্যান্ডেল বার একসঙ্গে দেখুন। এপাশে লেবার গুটি দেখুন, লুকিং গ্লাস দুটো দেখুন। তারপর বাম পাত দেখুন, একদম নতুন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একদম 100-তে 100। ইঞ্জিনের এক তো এখন পর্যন্ত হাত পড়েনি, আনটাচ ইঞ্জিন। 2023 সালের গাড়ি, ইঞ্জিন কেমন হবে সেটা আপনারা ভালো জানেন। গাড়িটি খুব টিপটপ ভাবে চালানো হয়েছে, ইঞ্জিন একদম আনটাচ। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই করে নিতে পারেন। এবার সাইড কভার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। তারপর ট্যাঙ্কির এই পাশ দেখুন, ট্যাঙ্কির উপরের সাইড দেখুন, সিট কাউলিং দেখুন, সিগন্যাল লাইট, চেন কভার দেখুন, কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। পিছনের back light, signal light, number plate, এই পাশে সিট কাউলিং দেখুন, সাইড কভার, সাইলেন্সার এবং সাইলেন্সার কভার দেখুন। গাড়িটিতে কোথাও কোনো দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। এ পাশের ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, ইঞ্জিন সম্পর্কে বলে সময় নষ্ট করতে চাচ্ছি না আমি। আবার তাও আবারও বলতেছি, এই গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100, কোথাও কোনো দাগ স্পট নেই। বাম পাশ দেখুন, এই সাইড তো দেখছেনই। তো টাঙ্কির এই পাশ দেখুন, পুরা গাড়িটি দেখুন। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে পুরা গাড়িটি দেখাচ্ছি। দেখুন একদম নতুনের মতো আছে গাড়িটা। তো এই গাড়িটি চলা কত দেখুন। আর এগুলো কিন্তু কিছু না, এগুলো এমনি পলির দাগ। আর গাড়িটির চলা মাত্র 2145 কিলো, মাত্র 2100 কিলো চলা গাড়ি। তো এই গাড়িটি সাউন্ড শুনুন, সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন আছে।
তো রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। তো ইতিমধ্যে গাড়িটির সাউন্ড শুনে আপনারা বুঝতে পারলেন যে ইঞ্জিন কোয়ালিটি কেমন। গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি 100-তে 100, আশা করি শোরুমের গাড়ির মতোই পাবেন। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসা যাক। এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। আপনি যে জেলা থেকে নেন না কেন নিজ নামে নাম পরিবর্তন করে নিতে পারবেন এবং নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটির দাম মাত্র 1,18,000 টাকা, নাম পরিবর্তন সহ। আমি আবারও বলতেছি, এই গাড়িটির দাম মাত্র 1,18,000 টাকা, নাম পরিবর্তন সহ। তো গাড়িটি যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।